আমাদের বাংলাদেশ এম্বাসি রিয়াদ শাখা কাজ চলতেছে, নতুন এম্বাসি, এখানে কাজ চলতেছে নতুন এম্বাসি, মোটামুটি অনেক বড়। আমরা বাঙালিরা ইলেকট্রিক্যাল কাজ করতেছি। নতুন এম্বাসি বাংলাদেশ। এটা এম্বাসি এরিয়ার ভিতরে ওয়ারিং এর কাজ চলতেছে এবং পাইপিং এর কাজ চলতেছে পুরোটা এম্বাসি আর এরিয়ার ভিতরে। এটা করিডোর অনেক বড়, এই শেষ মাথা করিডোরের যে বাইরে সব এম্বাসি, রোডের ওই সাইডে পুরোটা এম্বাসি সব। ওই কাতারের এম্বাসি, বাহরাইনের, অস্ট্রেলিয়ার এম্বাসি এটা। যারা ভালো ইলেকট্রিক কাজ জানেন তারা যোগাযোগ করবেন অবশ্যই, অনেক কাজ আছে এখানে এবং কি এদের অন্য সাইটও আছে, কাজ চলতেছে। যারা ভালো ইলেকট্রিক কাজ জানেন তারা যোগাযোগ করবেন কাজের জন্য, অবশ্যই কাজের ব্যবস্থা করে দেওয়া যাবে। এখানে সুইমিং পুল হবে, এটা অনেক বড়, মোটামুটি তিনতলা হবে, তিনতলা বিল্ডিং। এখানে অনেকগুলো রুম আছে। ওইটা লিফট, কাজ চলতেছে যদিও, সিঁড়ি আছে এবং কি লিফট আছে দুটো। এই হলো দোতলা। বাস্তবে এটা অনেক সুন্দর দেখা যাবে যখন কমপ্লিট হয়ে যাবে।
কাজ চলতেছে পুরো দমে। এইখানে এখনো পুরোপুরি ইলেকট্রিক কাজ হয়নি, অনেক কাজ বাকি আছে। এই কারণে যারা কাজ জানেন, ভালো কাজ জানেন, তাদের এখানে দরকার পড়বে, কাজের ব্যবস্থা করে দেওয়া যাবে। এটা উপরের সাইড, এই যে আরেকতলা হবে এখানে। এই যে এগুলো পার্ক, পুরোটা এমবাসি এরিয়া, এমবাসি এরিয়ার ভিতরে নতুন। এই যে আরেকটা সাইট চলতেছে বড়, এটা অনেক বড় সাইট, আপনাদেরকে জুম করে দেখাই। পুরা কর্মযোগ চলতেছে। এটা অনেক বড় সাইট, এমবাসি এরিয়ার ভিতরে, যদি অনেক দূরে।